নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে পাঁচটা গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করব, যে জিনিসগুলো সঠিকভাবে করলে পিটুনিয়া গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং পরবর্তী সময় এই গাছ থেকে আমরা গাছ ভর্তি ফুল পেতে পারবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন বাগানি খুবই কম আছেন যারা শীতকালে পিটুনিয়া গাছ করেন না, প্রায় সকলেই কম বেশি পিটুনিয়া গাছ করে থাকি। যদি এই গাছের পরিচর্যার ব্যাপারে আসি, পাঁচটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সঠিকভাবে করতে হবে। পিটুনিয়া গাছের ছোট চারা বসানোর পর যদি এই গাছগুলোকে দ্রুত বড় করে তুলতে হয় তাহলে এই গাছে সঠিক ফার্টিলাইজার বা সার দিতে হবে। সঠিক ফার্টিলাইজার বা সার দিলে এই গাছ দ্রুত গতিতে বা তাড়াতাড়ি বেড়ে উঠবে। এর জন্যে এই গাছের ফাইনাল প্রতিস্থাপন করার দশ থেকে বারো দিন পর থেকে এই গাছের টবে নিয়মিত সরিষার খোল পচা জল বা লিকুইড মাস্টার্ড কেক ফার্টিলাইজার দিয়ে যেতে হবে। সরিষার খোলকে চার দিন জলে পচিয়ে তারপর ওর মধ্যে আরও জল মিশিয়ে এরম পাতলা সরিষার খোল পচা জল তৈরি করে এই গাছের টবে দিয়ে দিতে হবে। প্রত্যেক দশ থেকে বারো দিন অন্তর একবার করে এই সরিষার খোল পচা জল পিটুনিয়া গাছের টবে দিয়ে যেতে হবে, তাহলে গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে। গাছ যত বাড়তে থাকবে আমরা প্রত্যেক দশ থেকে বারো দিন অন্তর এই সরিষার খোল পচা জল দিয়ে যাব। শুধু সরিষার খোল পচা জল দিয়ে এই গাছ করা যায়। এই গাছের ছোট চারা বসানো থেকে যতদিন এই গাছ বেঁচে থাকবে প্রত্যেক দশ থেকে বারো দিন অন্তর সরিষার খোল পচা জল দিয়ে গেলে গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে এবং পরবর্তী সময় গাছে প্রচুর ফুল আসবে। এবার যারা সরিষার খোল পচা জল ইউজ করতে চান না তারা ওর বদলে ডিএপি বা di ammonium phosphate fertilizer use করতে পারেন। এই ফার্টিলাইজার টবের সাইজ অনুযায়ী দিতে হয়, যত ইঞ্চির টব ততগুলো ডিএপির দানা দিতে হবে। আমার গাছগুলো দশ ইঞ্চির টবে আছে, তো দশ থেকে বারোটা ডিএপির দানা এই গাছের টবে দেওয়া যেতে পারে। এবং এই ফার্টিলাইজার একদম গাছের গোড়ায় দেওয়া যায় না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দিতে হবে। তারপর ভালো করে জল দিয়ে দিতে হবে। প্রত্যেক পনেরো দিন অন্তর একবার করে এই ডিএপি সার পিটুনিয়া গাছের টবে দেওয়া যেতে পারে। তো পিটুনিয়া গাছের ফার্টিলাইজার হিসেবে আমরা সরিষার খোল পচা জল দিতে পারি, আর যারা সরিষার খোল পচা জল দিতে চান না তারা ওর বদলে ডিএপি সার দিতে পারেন।
এরপর দ্বিতীয় পরিচর্যা মানে জল দেবার ব্যাপারে চলে আসব। যে কোনো গাছের জন্যে জল একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে। পিটুনিয়া গাছের ক্ষেত্রে ব্যাপারটা একই। এই গাছের টবের মাটি সবসময় হালকা ময়েস্ট বা স্যাঁতস্যাঁতে রাখতে হবে, কিন্তু অত্যাধিক পরিমাণে জল দেবো না, আবার একদম কম জল দেবো না। যদি অত্যাধিক পরিমাণে পিটুনিয়া গাছে জল দিয়ে ফেলি তাহলে এই গাছের পাতাগুলো ফ্যাকাশে হয়ে যায় এবং গাছের গ্রোথ বা বৃদ্ধি অনেকটাই কমে আসে। একইভাবে যদি টবে জল কম দেওয়া হয় তাহলে গাছ ঝিমিয়ে যাবে, সেই ক্ষেত্রে গাছের গ্রোথ বা বৃদ্ধি হ্যাম্পার হবে। তো যখনই টবের ওপরকার মাটি শুকিয়ে সাদা হয়ে আসবে তখনই আমরা গাছের টবে জল দিয়ে দেব। কম জল দেবো না, আবার বেশি জল দেবো না। স্পেশালি কোনোভাবেই বেশি জল দেওয়া যাবে না, তাহলে গাছের পাতাগুলো ফ্যাকাশে হয়ে যাবে। এরপর পিঞ্চিং বা এই গাছকে কী করে ঝাঁকড়া বা ঝোপালো করব সেটার ব্যাপারে আসব। পিটুনিয়া গাছের আলাদা করে পিঞ্চিং হয় না। এই গাছের পিঞ্চিং মানে এই গাছে প্রথমের দিকে যে কুঁড়িগুলো আসবে এই কুঁড়িগুলোকে কেটে ফেলে দিতে হবে। যত বেশি কুঁড়ি কেটে ফেলে দেবো তত গাছ ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে। এই গাছে প্রথমের দিক থেকে ফুল নিতে শুরু করলে গাছ অতটা ঝাঁকড়া বা ঝোপালো হবে না। তো প্রথমের দিকে যত কুঁড়ি আসবে এই কুঁড়িগুলোকে ফেলে দিতে হবে। যতক্ষণ না গাছ টব ভর্তি হয়ে যাচ্ছে, টবের বাইরে অবধি চলে আসছে, ততদিন অবধি নিয়মিত এই গাছের কুঁড়িগুলোকে ফেলে যাব। যখন এই গাছ ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে, টবের বাইরে অবধি চলে আসবে, তখন আমরা এই গাছের কুঁড়ি ফেলা বন্ধ করে দেব এবং গাছ থেকে ফুল নেওয়া চালু করব। আশা করব পিঞ্চিং করার ব্যাপারটা একদম ডিটেলসে বোঝাতে পারলাম। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, প্রিকশন হিসেবে একদম প্রথম থেকে এই গাছের পাতায় নিয়মিত নিম তেল বা নিম অয়েল স্প্রে করে যাব। এক লিটার জলে দেড় এমএল বা তিরিশ ফোঁটা এই নিম তেল নিয়ে ভালো করে মিশিয়ে গাছের পাতায় স্প্রে করে দিতে হবে। প্রত্যেক পনেরো দিন অন্তর একবার করে গাছের পাতায় নিম তেল স্প্রে করে দেব, তাহলে গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। একদম শেষ বিষয়ে চলে আসব। এটা কোনো পরিচর্যা নয়, তবে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটা হচ্ছে এই গাছকে কোন জায়গায় রাখতে হবে। শেড বা সেমি শেডে পিটুনিয়া গাছ অতটা ভালো হয় না বা দ্রুত গতিতে বেড়ে ওঠে না। এই গাছকে যদি আমরা তাড়াতাড়ি বড় করে তুলতে চাই তাহলে অবশ্যই ফুল সানলাইটে রাখতে হবে। যেখানে সকাল থেকে বিকেল অবধি ডাইরেক্ট সানলাইট আসবে সেখানে আমরা এই গাছকে রেখে দেব, তাহলে এই গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে।
তো এতক্ষণ আমি পিটুনিয়া গাছের পাঁচটা গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করলাম, যে জিনিসগুলো সঠিকভাবে করলে গাছ দ্রুত গতিতে বা কম সময়ের মধ্যে ঝাঁকড়া বা ঝোপালো হয়ে উঠবে এবং এই গাছ থেকে গাছ ভর্তি ফুল আমরা পেতে পারবো। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।